এই যে আমাদের অ্যাপার্টমেন্টে গ্যাসের জন্য আমরা যে চিন্তা ভাবনা করছিলাম, এটা একটা স্যাম্পল প্রজেক্ট হইতে পারে এরকম। গ্রাউন্ড ফ্লোর একবারে নিচতলায় গ্যাসের লাইন করা, প্রত্যেকটা বাসার জন্য আলাদা আলাদা পাইপ, আলাদা আলাদা সিলিন্ডার। যার সিলিন্ডার সে শেষ হয়ে গেলে, চাপ শেষ হয়ে গেলে সে বদলায় নিয়ে নেয়। এইভাবে ওমেরা সিলিন্ডারের করা। এটা একটা ছোট্ট ছাদ দেওয়া আছে, এটা গ্রিল করা আছে, ধরাধরি নেই। এভাবে প্রত্যেকটা বিল্ডিংয়ে এরকম করে করা গ্যাস সিলিন্ডার ম্যানেজমেন্ট খুবই ইজি, খুবই ইজি করে করা। কমিউনিটির ভিতরে পোলাপানের খেলার জন্য, দৌড়ানোর জন্য একটা গলি টাইপের একটা জায়গা। এখানে চার পাঁচটা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়ে গ্যাস ব্যবস্থাপনা এরকম, একটু গ্রিন কর্নার।
বসো।
হ্যাঁ, তুমি বসো।
উঠতে পারবে?